আনতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ তাআলার সাথে তারা যুক্তি স্থাপন করতে চায়, আল্লাহ তাআলাকে কিছু মানুষ চ্যালেঞ্জ করতে চায়, কিছু মানুষ বলতে চায় যে মরা হাড্ডি থেকে, মৃত হাড্ডি থেকে তিনি মানুষদেরকে আবার কিভাবে জীবিত করতে পারে, কিভাবে জীবিত করবে। রব্বুল আলামিন বলেন, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা। ওগো গোলাম, তুমি মনে রাখিয়া, তুমি জানে রাখিও, আমি যেভাবে তোমাকে প্রথমে জিন্দা করেছিলাম, জীবিত করেছিলাম, তোমাকে পৃথিবীতে ভূমিষ্ঠ করেছিলাম। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মৃত হাড্ডি থেকে, মরা হাড্ডি থেকে আবার যেভাবে প্রথম তোমাদেরকে জীবিত করেছিলাম মায়ের রেহিমের ভিতরে, রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। রব্বুল আলামিন বলে, তোমাদেরকে আমি মায়ের রেহেমের ভিতরে, মায়ের পেটের ভিতরে যেমন এক ফোঁটা বীর্য থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাদেরকে যেভাবে আমি রব্বুল আলামিন ওই সামান্য নাপাক পানি থেকে তোমাদেরকে গোস্তের টুকরা তৈরি করলাম, আমাদের তোমাদের গঠন তৈরি করলাম, আমি রব্বুল আলামিন যেভাবে তোমাদেরকে পৃথিবীতে ওইভাবে জীবিত করলাম, আমি রব্বুল আলামিন আবার তোমাদেরকে পূর্ণভাবে জীবিত করার ক্ষমতা রাখি। এই জন্য আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলল, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি قال فخذ أربعة من الطير فسرهن إليك ثم اجعل على جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলল, ওগো আল্লাহ, ওগো আমার রব, আপনি মৃত্যু থেকে মানুষদেরকে জীবিত করতে পারেন, মানুষদেরকে জীবিত করবেন, এটা আমি ইব্রাহিম বিশ্বাস করি। আমি যদি বিশ্বাস না করতাম তাহলে আপনি আমাকে ইব্রাহিম খলিল উপাধি দিতে কি জন্য? আপনি আমাকে ইব্রাহিম খলিল উপাধি দেন না। সুতরাং বিশ্বাস করি, কিন্তু আমি নিজের চোখে দেখতে চাই, নিজের চোখে দেখে আমার ইমানটাকে আরো আমি দৃঢ় করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা রব্বুল আলামিন কোরআনের ভিতরে নোট করে দিলেন। কোরআনের ভিতরে রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য পৃথিবীর মানুষদেরকে রব্বুল আলামিন কোরআনের ভিতরে জন্য নোট করলো, তোমার কথাগুলো আমি এমনভাবে জাতির মাঝে নোট করে রাখবো, এমনভাবে লিপিবদ্ধ করে রাখবো যেন তোমার এই কথাগুলো থেকে মানুষ শিক্ষা অর্জন করতে পারে। ও সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলল, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন।